ভারতের অরুণাচল সীমান্ত থেকে সামান্য দূরে তৈরি করা হয়েছে চীনের ৩৬টি শক্তিশালী সামরিক স্থাপনা। সম্প্রতি তিব্বতের লুনজে বিমান ঘাঁটিতে শক্তিশালী সামরিক অবস্থান তৈরি করেছে চীন। দেশটির এমন পদক্ষেপে চিন্তার ভাঁজ পড়েছে ভারতের কপালে। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের সঙ্গে চীন সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর এসব তথ্য। চীন তিব্বতের লুনজে বিমান ঘাঁটিতে ৩৬টি নতুন শক্তিশালী সামরিক স্থাপনা তৈরি করেছে। এই ঘাঁটিটি ভারতের সীমান্তগুলো থেকে বেশ কাছাকাছি। তাওয়াং শহর থেকে এটি ১০৭ কিলোমিটার দূরে। সেই সঙ্গে অরুণাচল সীমান্ত থেকে মাত্র ৪০ কিলোমিটার দূরে চীনের এই ঘাঁটিটি অবস্থিত। এমন অবস্থায় ভারতের সীমান্তে সৃষ্টি হয়েছে এক নতুন আতঙ্ক। কেননা এসব অবকাঠামো চীনা যুদ্ধবিমান ও ড্রোন মোতায়েনের সক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেবে। ভারতের সাবেক বিমান বাহিনী প্রধান air chief marshal BS Dhanoa ইতোমধ্যেই যুদ্ধের কথা বলে ফেলেছেন। তিনি বলেন, যেদিন তারা তিব্বতে এ ধরনের শেল্টার তৈরি শুরু করবে, বুঝতে হবে তারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। সামরিক এই স্থাপনাগুলো নির্মাণের অর্থ হচ্ছে ভবিষ্যতের কোনো সংঘাতে চীনা ট্যাকটিক্যাল ফাইটার ও অ্যাটাক হেলিকপ্টারগুলো এখানেই অবস্থান করবে। বিমান বাহিনীর সাবেক উপপ্রধান এয়ার মার্শাল অনিল খোসলা বলেছেন, লুনজের উন্নয়ন ভারতের জন্য গুরুতর কৌশলগত হুমকি। এই শেল্টারগুলো চীনের সম্পদকে ছড়িয়ে রাখতে, আক্রমণ ঠেকাতে এবং দীর্ঘ সময় ধরে উচ্চতল এলাকায় অভিযান চালাতে সহায়তা করবে। এই শেল্টারগুলো নির্ভুল নিয়ন্ত্রিত অস্ত্র, বিমান হামলা বা ক্ষেপণাস্ত্র আক্রমণ থেকেও সুরক্ষা দেবে চীনকে। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, লুনজে বিমান ঘাঁটির রানওয়েতে রয়েছে চীনের সশস্ত্র CH-4 drone. এই ড্রোনগুলো ১৬,০০০ ফুটের বেশি উচ্চতায় উড়ে ক্ষুদ্র পাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপে সক্ষম। ভারতের বিমান বাহিনী বলছে, চীনের প্রতিটি পদক্ষেপের ওপর সতর্ক নজর রেখে ভারতও নিজেদের আকাশসীমা সুরক্ষিত রাখার জন্য দৃঢ় অবস্থানে রয়েছে। তবে কি নতুন করে চীন ভারতের যুদ্ধের দামামা বাজতে চলেছে? বিশ্লেষকদের মতে, এই বিপুল সামরিক আয়োজন ভবিষ্যতের জন্য এক গভীর দুশ্চিন্তার বীজ বপন করছে। ফামিহা সুরাওয়ার্দী, সময়ের আলো।